বুখারী শরীফের 5096 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء। আল্লাহর নবী বললেন, আমি দুনিয়ায় আমার উম্মতের জন্য যা রেখে আসলাম, এর মধ্যে সবচেয়ে বড় ভয়াবহ ফিতনা হলো নারী। নারী বড় ফিতনা, এই নারী একটা বড় ফিতনা, আল্লাহ রসুল বলতেছে। হাদিস আবার বুঝেন, আল্লাহ নবী বললেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আমি আমার উম্মতের জন্য আমি যা রেখে আসলাম, এর মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো একটা নারী। নারী খুব বড় ফিতনা। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা। আল্লাহ এই দুনিয়াটাকে মিষ্ট সবুজ সফলা বানাইছেন। ভালোভাবে বুঝেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ এই দুনিয়াটাকে সুন্দর মিষ্ট সবুজ সফলা এইগুলো আল্লাহ বানানোর পর, ইন্নাল্লাহ মুস্তাখলিফুকুম ফিহা, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে, আমাদের মতন এই নগণ্য মানুষকে আল্লাহ প্রতিনিধি বানাইলেন। হাদিসটা ভালোভাবে বুঝেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ এই দুনিয়াটাকে মিষ্ট সুমিষ্ট সবুজ সচলা এমন করে, এমন সুন্দরভাবে সৃষ্টি করে এই জায়গায় আমাদেরকে প্রতিনিধি বানাইলেন। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ নবী বললেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা, এই দুনিয়াটা আল্লাহ সুমিষ্ট সবুজ সফলা সুন্দর করে বানাইলেন। বানানোর পর ইন্নাল্লাহ মুস্তাখলিফুকুম ফিহা, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে প্রতিনিধি করলেন। এবার মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ আমাদেরকে এত সুন্দরভাবে দুনিয়া বানায়া এন প্রতিনিধি করে কেন করলেন? আল্লাহর কোনো লাভ ছাড়া কেন করলেন? প্রশ্ন জাগে না? আল্লাহ নবী বললেন, তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য এই দুনিয়াতে প্রতিনিধি বানাইলেন। এই জন্যই ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, ওয়াত্তাকুন নিসা, আর এই নারীর ফিতনা থেকে বাঁচো। দেখেন কত বড় ফিতনা, আল্লাহ রসুল বলতেছে এই দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, দুনিয়ার ফিতনাকে ভয় করো, আর এই নারীর ফিতনা থেকে বাঁচো, এই নারীর ফিতনা থেকে ভয় করো। এই নারীর ফিতনার জন্য এক জাতি ধ্বংস হয়েছে। দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। এই নারীর ফিতনার কারণে আল্লাহ বনি ইসরাইলকে ধ্বংস করলেন। এই নারীর ফিতনার কারণে। এই নারী এতটুক ফিতনা, ভয়াবহ ফিতনা। কেন ফিতনা হয় জানেন? তিরমিজি শরীফের 1173 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, আল মারআতু আওরাতুন, নারী হলো ডেকে রাখার জিনিস। কি? ডেকে রাখার জিনিস। ভালোই বোঝেন, আজকের থেকে চিন্তা করবেন, নারী ডেকে রাখার জিনিস, এই দায়িত্বটা আপনার। আল্লাহ নবী বললেন, আল মারআতু আওরাতুন, নারী হলো ডেকে রাখার জিনিস। এখন আপনি আমি কি করতেছি? সমান অধিকারের জন্য, ট্রান্সজেন্ডার মতবাদ প্রতিষ্ঠাতার জন্য রাস্তায় নামায় দিছি। সমান নারী পুরুষ সমান অধিকার চা, মানববন্ধন কর, রাস্তায় নেমে যা।
যদি এমন রাস্তায় নেমে যাওয়ার পরিস্থিতি হয়, আপনার জন্য ভয়াবহ একটা ফেতনা। তাদের দাবি জানেন কি? যারা পাপাচারী করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে শ্রমিক মর্যাদা দেওয়া হোক। এবার চিন্তা করেন, যদি এই যারা পাপাচারী জিনা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের আখ্যায়িত মর্যাদা দেওয়া হয়, আপনার সন্তান কি হবে? আপনার ছেলে কি হবে? আপনার মেয়ের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তা আল্লাহ নবী বললেন, আল মারআতু আওরাতুন, নারী হলো ডেকে রাখার জিনিস। ফাইদা খরাজাত মিন ইস্তাশরাফাহা শাইতান, এই নারী যখন বের হয়ে যায়, শয়তান তাদেরকে বহু রূপে পুরুষের সামনে পেশ করে দেয়। বহু রূপে একটা ফেতনা, বড় ফেতনা বহু রূপে পুরুষের সামনে পেশ করে দেয়। তো নারী ডেকে রাখার জিনিস, যদি নারীকে বের করে দেওয়া হয়, তাহলে এই নারীকে শয়তান বহু রূপে পুরুষের সামনে বড় ফেতনা হিসাবে পেশ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তো এখন যারা এই ট্রান্সজেন্ডার মতবাদ, যারা তাদের সমান অধিকার নিয়ে ইসলাম কোরআনের বিরোধিতা করা, আল্লাহ রসুলের যে আইন করে দিলেন এই আইনের বিরোধিতা করা, এরা যারা করতেছে তাদের পর্যায়ে এমন হবে। এটা আল্লাহ তাআলা কোরআনে বললেন, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে। সূরা নিসার 119 নম্বর আয়াত, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বললেন, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জ করে বলে, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বলে, আল্লাহ আমি তোমার এই যে মানুষগুলো সৃষ্টি করলা, আল্লাহ এই তো মানুষদেরকে আমি এমন হুকুম করব যেন আপনার, আল্লাহকে বলতেছে, আমি মানুষদেরকে এমন হুকুম করব যেন আপনার সৃষ্টিকে পরিবর্তন করে। হ্যাঁ, সৃষ্টি পরিবর্তন করে মানে পুরুষ ভালো লাগতেছে না, মহিলার বেশ ধরে রাস্তায় বের হয়, মহিলা ভালো লাগতেছে না, পুরুষের বেশ ধরে রাস্তায় বের হয়। আজকে এই আলোচনাটা মাথায় রাখবেন, আপনি একটু আপনার সন্তানের প্রতি খেয়াল হওয়ার জন্যই বলতেছি। পুরুষের অবস্থা ভালো লাগতেছে না, আল্লাহ আপনাকে পুরুষ মানে সৃষ্টি করছে, আপনি এই যে টানজানটার মতবাদ পরিষ্কার করার জন্য নেমে গেছেন, সমান অধিকার পাওয়ার জন্য রাস্তায় নেমে গেছেন। এদের জন্য আল্লাহ রসুল ওনার পক্ষ থেকে লানত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে বললেন, বুখারী শরীফের 5885 নম্বর হাদিস, এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قال رسول الله صلى الله عليه وسلم لعن رسول الله صلى الله عليه وسلم, ওই ব্যক্তিদের উপর আল্লাহ রসুলের লানত, যেই ব্যক্তিরা আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যারা মহিলা হওয়া পুরুষ হওয়া সত্ত্বেও মহিলার বেশ ধরে। ভালোই বুঝেন, আল্লাহ নবী বললেন আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যারা পুরুষ হওয়া সত্ত্বেও মহিলার বেশ ধরে, এদের উপর আল্লাহ রসুলের লানত। তারপর আল্লাহ নবী বললেন আল মুতাশাব্বিহিনা মিনান নিসাই বির রিজাল, আর ওই ব্যক্তিদের উপর লানত যেই ব্যক্তিরা তারা নারী হওয়ার পর পুরুষের ভাব ধরে, নারী হওয়ার পর পুরুষের পরিবর্তন করার জন্য চেষ্টা করে।
এদের উপর লানত। আর যারা এইগুলা করে তারা শয়তানকে অনুসরণ করতেছে।